নমস্কার সবাইকে। আপনারা জানেন যে ইতিমধ্যেই পানি উন্নয়ন বোর্ডের একটা সার্কুলার এসেছে, বড় ধরনের সার্কুলার, যেখানে একটা পোস্টই আছে অফিস সহায়ক। সেটাতে কীভাবে আবেদন করবেন এর বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করেছি এখানে, তারপর আমি সার্চ বারে গিয়ে সার্চ করছি JOBS dot অর্থাৎ jobs bwdb.gov.bd। এটা লিখে আমি হচ্ছে নিচের ওয়েবসাইটে ক্লিক করেছি। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো প্রথমেই এখানে নিজের ইনফরমেশন দিতে হবে অ্যাপ্লিক্যান্টের। তো আমি আমার অ্যাপ্লিকেশন যেহেতু করছি, তো আমি আমার নিজের নাম দিচ্ছি, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস দিচ্ছি, এখানে ইমেল অ্যাড্রেস চেয়েছে, তারপর হচ্ছে ফোন নাম্বার এবং একটা পাসওয়ার্ড দিতে হবে, ইউনিক একটা পাসওয়ার্ড। সো আমি ইমেল অ্যাড্রেস দিয়েছি, তারপরে আমার ফোন নাম্বার দিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন এখানে যে ফোন নাম্বারটা দিবেন এটা যাতে একটা সচল ফোন নাম্বার হয়, অর্থাৎ যাতে অন থাকে, কারণ এই ফোন নাম্বারে আপনার SMS আসবে, SMSটা আপনাকে কনফার্ম করতে হবে। আর এখানে পাসওয়ার্ডটা আপনি আপনার মতো করে দিবেন, ঠিক আছে। এরপর আমি হচ্ছে সেন্ড করেছি, তারপরে একটা OTP আসবে, আমি যে নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বার এখানে একটা OTP করে আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটা আমাকে এখানে বসিয়ে দিতে হবে। চারটা ঘরে চারটা, মানে OTPর সংখ্যাটা চারটা নাম্বারে, তো চারটা ঘরে চারটা নাম্বার বসাতে হবে। তো আমি চারটা ঘরে আমার OTPটা বসাচ্ছি। OTP বসানোর পরে দেন আমাকে এখানে ভেরিফাই করুন ক্লিক করতে হবে। আমি ভেরিফাই করুন ক্লিক করছি। এরপরে তারপর ইন্টারফেসটা এরকম আসছে। এখান থেকে আমাদেরকে এই এখনই আবেদন করুন এটাতে ক্লিক করব। এতে ক্লিক করার পরে এখানে আপনার অ্যাপ্লিক্যান্টের পার্সোনাল ডিটেলস দিতে হবে, যেমন হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম, তারপর হচ্ছে ফাদার, তার father's name, mother's name, date of birth. আশা করি আপনারা এগুলো নিজে থেকে দিয়ে দিতে পারবেন। তো আমি এই ডেটা স্কিপ করছি যাতে ভিডিওটা দীর্ঘ না হয়, ঠিক আছে। এরপরে এখানে নাম্বার দিয়েছি, ইমেল দিয়েছি, পরে আমার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস আমি দুইটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার দুইটাই সেম ছিল। তারপরে আমি এখান থেকে এডুকেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আমি এসএসসি দিচ্ছি। এসএসসির ক্ষেত্রেও এখানে আপনি আপনার এক্সামিনেশন এসএসসি, তারপর হচ্ছে বোর্ড কোনটা সেটা দিবেন, পাসিং ইয়ার, রেজাল্ট। এবং এই রেজাল্টের ক্ষেত্রে একটা বিষয়, এখানে প্রথমে আপনার রেজাল্টের সিজিপিএ সিস্টেমে, তো এটা সিজিপিএ বা অথবা জিপিএ এটা সিলেক্ট করতে হবে। তারপরে আপনার গ্রুপ, এরপরে নেম অফ the institute, অর্থাৎ আপনি এসএসসিতে যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন। তারপর হচ্ছে আপনার এসএসসি রোল, এরপরে জিপিএ দিবেন। তো আমি এই জিনিসগুলো একটু স্কিপ করছি, কারণ এগুলো আপনারা নিজে দিতে পারবেন আশা করি। তারপর যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এসএসসি জিপিএ দিয়েছি, তারপরে পুনরায় আমি আবার এইচএসসি পূরণ করব।
এখন এইচএসসি পূরণের ক্ষেত্রে আমি আগে টিকমার্ক করে নিয়েছি, দেন আমি আমার এইচএসসির যে ইনফরমেশনগুলি আছে এগুলো আমি পুনরায় দিয়ে দিচ্ছি। এখানে আমি স্কিপ করেছি, আপনারা এটা দিয়ে নেবেন, আশা করি পারবেন। তারপরে আমি স্ক্রল করে নিচের দিকে এসেছি। এখানে দেখুন স্কিল চেয়েছে, যদি আপনার কম্পিউটার স্কিলস থাকে তাহলে এখানে অপশনে ইএস ক্লিক করবেন, তারপরে আপনার কী কী স্কিলস আছে সেটা আপনি এখানে টেক্সট করে দিবেন। যেমন হচ্ছে আমার বেসিক স্কিল আছে, যেমন এমএস ওয়ার্ড, তারপর হচ্ছে এমএস এক্সেল, ঠিক আছে, আমি এই দুইটা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের এর থেকে বেশি মানে কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা দিয়ে দেবে না। তো আমি এই দুইটা দেওয়ার পরে আমি এখান থেকে নিচে চলে যাব। নিচের দিকে আমি স্ক্রল করে চলে আসছি। এরপর দেখুন এখানে কোঠার কথা বলছে, এখানে আপনার যদি কোনো কোঠাল থাকে সেটাকে টিকমার্ক করে দিবেন এবং যদি কোনো ডকুমেন্টস চাই সেটা সাবমিট করবেন এখানে। যেহেতু আমার কোনো কোটা নেই তাই আমি এটা স্কিপ করছি। এর পরবর্তী এখানে অ্যাটাচমেন্টে আপনার ফটো দিতে হবে 300 বাই 300 পিক্সেলের, আর সিগনেচার দিতে হবে 300 বাই 80। তারপরে এইখানে ইনস্ট্রাকশন আছে ফটোটা কী হবে এটা একটু পড়ে নেবেন। ফটোর ব্যাকগ্রাউন্ডটা সাদা হতে হবে এবং ক্লিয়ার হতে হবে, সম্প্রতি কোনো তোলা ফটো হতে হবে, ঠিক আছে, এই যে বলেছে এটা দেখে নেবেন। তো আমি এখন আমার ফটো 7 সিগনেচারটা আমি আপলোড করে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি আমার ফটো আপলোড করেছি, দেন হচ্ছে আমার সিগনেচার আপলোড করবো। আরেকটা বিষয়, যদি আপনারা ফটো রিসাইজ করা না থাকে, সো আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যেটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজে আপনার ফটো রিসাইজ করবেন, ফটো এবং সিগনেচার এই 300 বাই 300 এবং 300 বাই 80 এটা করবেন। সো আমি আমার ফটোস এবং সিগনেচার দিয়েছি। এরপরে আমি নিচের দিকে যাব, নিচে এই এগ্রি বাটনে ক্লিক করে দেন হচ্ছে নিচে আমি সেভ অ্যান্ড এটাতে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমাকে পরবর্তী ধাপে নিয়ে আসছে। এরপর আমি ল্যাপটপ দিয়ে আমি লগ ইন করেছিলাম আমার আইডিতে, আর আপনারা ওইখান থেকে সরাসরি এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে দেখুন এইখানে পে অনলাইন নামে এখানে একটা অপশন আছে, হ্যাঁ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এটা অ্যাকচুয়ালি অনলাইনে পেমেন্ট করতে হবে, সেই জন্য সো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করছি। আপনার চাইলে আপনাদের অন্য কোনো যেমন ডাচ বাংলার অ্যাকাউন্ট থাকলে তার ডাচ বাংলা সিলেক্ট করবেন, ঠিক আছে। রকেট থাকলে রকেট সিলেক্ট করতে পারেন, এখানে নগদ আছে, যেটাই করেন। তো আমি বিকাশ থেকে যেহেতু পেমেন্ট করবো, তো আমি বিকাশের ব্যালেন্স আছে সেই জন্য আমি বিকাশ সিলেক্ট করে পরবর্তী ধাপে যাচ্ছি। এখানে এখন আমি আমার বিকাশ নাম্বারটা দিয়েছি এবং সেন্ড করেছি। এখানে আমাকে একটা ওটিপি পাঠিয়েছে, সেই ওটিপিটা আমার এখানে এন্টার করে দেন কনফার্ম করতে হবে। দেন পুনরায় আমার এই বিকাশের যে অ্যাকাউন্ট পিন নাম্বার আছে সেটা আমাকে এখানে বসাতে হবে। আপনি আপনার বিকাশের পিন নাম্বার বসিয়ে দেন কনফার্ম করবেন।
ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে। আর এখানে একটু সময় ওয়েট করতে হবে। দেখুন লেখা আসছে যে thanks for your order, payment receipt, অর্থাৎ আমার পেমেন্ট সম্পন্ন হয়েছে, সেটা কর্তৃপক্ষ রিসিভ করেছে। আর এখানে এই ব্রাউজারে এইখান থেকে সাথে সাথে বের হবেন না, মানে এইখানে একটা সময় দেওয়া থাকে, 2-4-5 সেকেন্ডের মতো ওয়েট করতে বলা হয়, ঠিক আছে। তো আমার পেমেন্ট সম্পন্ন হয়েছে, এখান থেকে আবেদন সম্পন্ন হয়েছে, এই দেখুন এটা লেখা আছে। সো আমার আবেদন কমপ্লিট হয়েছে। আর এখানে একটা বিষয়, এই পানি উন্নয়ন বোর্ডের আবেদন করার প্রসেসটা একটু আলাদা। এখানে আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, দেন এখান থেকে অ্যাপ্লাই করতে হয়। পরবর্তীতে এদের আরও কোনো সার্কুলার আসলে আপনি তখন এই অ্যাকাউন্টে লগ ইন করেই এই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি ওই পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। পুনরায় আবার নতুন করে কিছু করতে হবে না। আমি এখান থেকে আমার অ্যাপ্লিকেশন ফর্মটা আমি ডাউনলোড করে নিয়েছি, আপনার চাইলে সংগ্রহ করে রাখতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।